ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ ভাগবত পাঠ মহা গীতা পাঠ মাহাত্ম্য ত্রয়োদশ অধ্যায়, প্রকৃতি পুরুষ বিবেক যোগ। অর্জুন বাচ, প্রকৃতিং পুরুষং চৈব ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ এতৎ বেদিতুমিচ্ছামি জ্ঞানং জ্ঞেয়ং চ কেশব। শ্রীভগবান উবাচ, ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্রভিধীয়তে এতদ্ যো বেত্তি তং প্রাহু ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদ। অর্জুন বললেন, হে কেশব, আমি প্রকৃতি পুরুষ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ জ্ঞান ও ক্ষেয় এই সমস্ত তত্ত্ব জানতে ইচ্ছা করি। পরমেশ্বর ভগবান বললেন, হে কৌন্তেয়, এই শরীর ক্ষেত্র নামে অভিহিত এবং যিনি এই শরীরকে জানেন তাকে ক্ষেত্রজ্ঞ বলা হয়। ক্ষেত্রজ্ঞং চাপি মাং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত ক্ষেত্র ক্ষেত্রজ্ঞয়ো জ্ঞানং যদ্ যত্তজ্ঞানং মতং মম। হে ভারত, আমাকে এই সমস্ত ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ বলে জানবে। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে যে জ্ঞান, সে জ্ঞানই আমারই অভিমত। তৎক্ষেত্রং যচ্চ যাক্রিক যাদৃক চ যদ্বিকারী যতশ্চ যৎ স চ যৎ প্রভাবশ্চ তৎসমানেন মে শৃণু। এই ক্ষেত্র কি, তার কি প্রকার, তার বিকার কি, তার কার থেকে উৎপন্ন হয়েছে, সেই ক্ষেত্রজ্ঞের স্বরূপ কি, তার প্রভাব কি, এইসব সংক্ষেপে আমার কাছে শ্রবণ কর। ঋষিভির্বহুধা গীতং ছন্দোভি বিধির্ধৈ পৃথক ব্রহ্মসূত্র পदैश्চৈব হেতুমুদ্ভি বিনিশ্চতেই। হে ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞের জ্ঞান ঋষিগণ কর্তৃক বিবিধ বেদবাক্যের দ্বারা পৃথকভাবে বর্ণিত হয়েছে। বেদান্ত সূত্রে তা বিশেষভাবে বুদ্ধিযুক্ত সিদ্ধান্ত সহকারে বর্ণিত হয়েছে। মহাভূতান্যহংকারা বুদ্ধিরব্যক্তমেব চ ইন্দ্রিয়াণি দশৈকং চ পঞ্চচেন্দ্রিয়গোচরা ইচ্ছাদেশ সুখং দুঃখং সংঘাতশ্চেতনা ধৃতি এতং ক্ষেত্রং সমাকেন সবিকারা মুদাহৃতম। পঞ্চমহাভূত অহংকার বুদ্ধি অব্যক্ত দশ ইন্দ্রিয় মন ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় ইচ্ছা দেশ দুঃখ সুখ সংঘাত পঞ্চমহাভূতের পরিণাম রূপ দেহ চেতনা ও ধৃতি এই সমস্ত বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হইল।
অনামিত্যম দম্ভত্যমহিংসা ক্ষান্তিরার্জবম আচার্য উপাসনং শৌর্যং স্থৈতমাত্য বিনিগ্রহে ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্যমনহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষা অনুদর্শনম আসক্তিরণ অভিসঙ্গ পুত্রদার গৃহাদিষু নিত্যং চ সমচিত্তত্য মিষ্ঠানিষ্ঠু পপুতিষু ময়ি চানন্যযোগেণ ভক্তিরব্যভিচারিণী বিরিক্ত দেশ সেবিত্যম রতিবর্জন সংসদি আধ্যাত্মজ্ঞানমিত্যর্থং তত্ত্বজ্ঞানার্থদর্শনম এতজ্জজ্ঞানমিতি প্রোক্তাজ্ঞানং যদুতোহন্যথা। অনামিত্বদম্ভশূন্যতা, অহিংসা, সহিষ্ণুতা, সরলতা, সদ্গুরু সেবা, শৌচ, ধৈর্য, আত্মসংযম, ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্য, অহংকার শূন্যতা, দম্ভ, মৃত্যু, জরা, ব্যাধি, দুঃখ আদি দোষ দর্শন, স্ত্রী পুত্রাদিতে আসক্তি শূন্যতা, স্ত্রী পুত্রাদি সুখ দুঃখে উদাসীন্য, সর্বদা সমচিত্তত্ব, আমার প্রতি অনন্যা অবিভাচারিণী ভক্তি, নির্জন জ্ঞানপ্রিয়তা, জনাকীর্ণ স্থানে অরুচি, অধ্যাত্ম জ্ঞানের অনিত্যত্ববুদ্ধি এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজন অনুসারে অনুষ্ঠান অনুসন্ধান, এই সমস্ত জ্ঞান বলে কথিত হয় এবং বিপরীত যা কিছু সবই অজ্ঞান। জ্ঞেয়ং যৎ প্রবক্ষ্যামি যদ্ জ্ঞাত্বামৃতমশ্নুতে অনাদিমৎপরং ব্রহ্ম ন সত্তনাশু দোচ্যতে। আমি এখন জ্ঞাতব্য বিষয় সম্বন্ধে বলবো যা জেনে অমৃতত্ব লাভ হয়। এই জ্ঞেয় বস্তু অনাদি এবং আমার আশ্রিত, তাকে বলা হয় ব্রহ্ম এবং তা কার্যকারণের অতীত। সর্বত পাণিপাদং তৎ সর্বতোহ ক্ষিশিরোমুখম সর্বত শ্রুতিমল্লোকে সর্বমাবৃত্য তিষ্ঠতি। তার হস্ত, পদ, চক্ষু, মস্তক, মুখ সর্বত্রই এবং তিনি সর্বত্রই কর্ণযুক্ত। জগতে সব কিছুই পরিব্যাপ্ত করে তিনি বিরাজমান। সর্বেন্দ্রিয় গুণাভাসং সর্বেন্দ্রিয় বিবর্জিতম আসক্তং সর্বভৃত্যৈব নির্গুণং গুণভক্ষী চ। এই পরমাত্মা সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশক, তিনি তবুও তিনি সমস্ত ইন্দ্রিয় বিবর্জিত। যদিও তিনি সকলের পালক, তবুও তিনি সম্পূর্ণ অনাসক্ত এবং প্রকৃতির গুণের অতীত, তবুও তিনি সমস্ত গুণের ঈশ্বর। বহিরন্তশ্চ ভূতানামাচরং চরমেব চ সুচতাত্য বিজ্ঞেয়ং দূরস্থং চান্তিকে চ তৎ। এই পরমাত্মা সমস্ত ভূতের অন্তরে বাইরে বর্তমান, তা থেকেই সমস্ত চরাচর, সমস্ত সূক্ষ্মতা হেতু তিনি অবিজ্ঞ। যদিও তিনি বহুদূরে অবস্থিত, তবুও কিন্তু সকলের অত্যন্ত নিকটে। অবিভক্ত্যাং চ ভূতেষু বিভক্তমিব চ স্থিতাম ভূতভর্তৃ চ তজ্ঞেয়ং গ্রসীষু প্রভো বিষ্ণু চ। পরমাত্মা যদিও সমস্ত ভূতে বিভক্ত রূপে বোধ হয়, কিন্তু তিনি অবিভক্ত। যদিও তিনি সর্বভূতের পালক, তবুও তাকে সংহারকর্তা সৃষ্টিকর্তা বলে জানবে। জ্যোতিষামপি তজ্জ্যোতিমস্তমস পরমুচ্যতে জ্ঞানং জ্ঞাং জ্ঞানগম্যং হৃদি সর্বসবৃষ্টিস্তাম বৃষ্টিতাম। তিনি সমস্ত জ্যোতিষ্কের পরম জ্যোতি, সমস্ত অন্ধকারের অতির অব্যক্ত স্বরূপ বলা হয়। তিনি জ্ঞান, তিনি জ্ঞেয়, তিনি জ্ঞানগম্য, তিনি সকলের হৃদয়ে অবস্থিত। ইতি ক্ষেত্রং তথা জ্ঞানং জ্ঞেয়ং চুক্তং সমাসতা সমদ্ভক্ত এত বিজ্ঞা দিজ্ঞায় মদভ মদভাবায়ৌ পপুদ্যতে। এভাবেই ক্ষেত্র, জ্ঞান, জ্ঞেয় এই তিনটি তত্ত্ব সংক্ষেপে বলা হয়। আমার তত্ত্বই কেবল সমস্ত বিদিত হয়ে অনন্য ভাব লাভ করে। প্রকৃতিং পুরুষং চৈব বিধ্যনাদি উভাবপি বিকারাংশ্চ গুণাংশ্চৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবান। প্রকৃতি ও পুরুষ উভয়ই অনাদি বলে জানবে, তাদের বিকার ও গুণসমূহ প্রকৃতি থেকে উৎপন্ন বলে জানবে। কার্য কারণ কর্তৃত্বে হেতু প্রকৃতিরুচ্যতে, পুরুষাং সুখ দুঃখাণাং ভোক্তৃত্বে হেতুরুচ্যতে। সমস্ত জড়ীয় কার্যকারণের কর্তৃত্ব বিষয়ে প্রকৃতিকে হেতু বলা হয়। অমনি জড়ীয় সুখ দুঃখের ভোগ বিষয়ে জীবকে হেতু বলা হয়। পুরুষ প্রকৃতিস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতি জান গুণান কারণং গুণসঙ্গহস্য সদ সদ যোনি জন্মসু। ছড়া প্রকৃতিতে জড়া প্রকৃতিতে অবস্থিত হয়ে জীব প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে। প্রকৃতির গুণের সম্ভবত সঙ্গবশতই তার সৎ অসৎ যোনিসমূহে জন্ম হয়। উপদষ্টানু মন উপদষ্টা অনুমন্তা চ ভক্তা ভোক্তা মহেশ্বরা উ পরমাপ্নতি চু চপুক্ত দেহ হস্মিন পুরুষ পরা। এই শরীরে আর একজন পরম পুরুষ রয়েছেন, তিনি হচ্ছেন উপদেষ্টা, অনুমন্তা, ভক্তা, মহেশ্বর, তাকে পরমাত্মাও বলা হয়। জয় এবং বেত্তি পুরুষেং প্রকৃতিং চ ন গুণৈ সহ সর্বথা বর্তনাম বর্তনা মানোপি ন স ভুয়ঃ অভিজায়তে। এমনি এভাবেই পুরুষকে এবং গুণাদি সহ জড়া প্রকৃতি অবগত হন। তিনি জড় জগতে বর্তমান হয়েও পুনঃ পুনঃ জন্মগ্রহণ করেন না। ধ্যানেনাত্মনি পশ্যন্তি কেচিদ্মাত্মানমাত্যণা অন্যে সংখ্যাণেন যুগেন কর্মযুগেন চাপরে। কেউ পরমাত্মাকে অন্তরে ধ্যানের দ্বারা দর্শন করেন, কেউ সাংখ্যযোগের দ্বারা দর্শন করেন, অন্যেরা কর্মযোগের দ্বারা দর্শন করেন। অন্যে তেত্তে অনেতেবম জানান্ত শ্রুত্যানিভ্য উপাসতে তেহতি চতিতরন্তেব মৃত্যুং শ্রুতিপরায়ণা। অন্য কেউ কেউ এভাবেই না জেনে অন্যদের কাছ থেকে বহু শ্রবণ করে উপাসনা করেন, তারাও শ্রবণ পরায়ণ হয়ে মৃত্যুময় সংসার অতিক্রম করেন। যাবৎ সংজায়তে কিঞ্চিৎ সত্যং স্থাবরণ জঙ্ঘনম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সংযোগাৎ তদ্বিধি ভরতর্ষভা। হে ভারত শ্রেষ্ঠ, স্থাবর জঙ্গম যা কিছু অস্তিত্ব আছে সবই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের সংযোগ থেকে উৎপন্ন হয়েছে বলে জানবে। সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠত্যং পরমেশ্বরম বিনশ্যৎ স্ববিনশ্যন্তং য পশ্যতি স পশ্যতি। তিনি সর্বভূতে সমানভাবে অবস্থিত বিনাশশীল দেহের মধ্যে অবিনাশী পরমাত্মাকে দর্শন করেন, তিনি যথার্থ দর্শন করেন। সমং পশ্যন হি সর্বত্র সমবস্থিতমশ্চিরম ন হীনস্ত্যাত্মত্যানাং ততো জাতি পরাম গতিম। তিনি সর্বত্র সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন, তিনি কখনো মনের দ্বারা নিজেকে অধঃপতিত করেন না। এভাবেই তিনি পরম গতি লাভ করেন। প্রকৃত্যৈব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বশা যা পশ্যতি তথা জ্ঞানাম কর্তারং স পশ্যতি। যিনি দর্শন করেন না, দেহের দ্বারা কৃত সমস্ত কর্মই প্রকৃতির দ্বারা সম্পাদিত হয়। আত্মা হচ্ছে অকর্তা, তিনি যথাযথভাবে দর্শন করেন। যথা ভূত পৃথক ভাবমেকা স্থামনুপশ্যতি তথৈব বিস্তারং ব্রহ্ম সম্পদ্যতে সদা। যখন অবিবেকী পুরুষ জীবগণের প্রকৃত প্রকৃত অস্তিত্বকে একই প্রকৃতিতে অবস্থিত এবং একই প্রকৃতি থেকে তাদের বিস্তার দর্শন করেন, তখন তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন। অনাদিত্যান্নির্গুণত্বাৎ পরমাত্যাব্যয়ম শরীরোস্থমপি কৌন্তেয় ন করতি ন লিপ্যতে। ব্রহ্মভাব অবস্থায় জীব যখন দর্শন করেন যে অব্যয় এই আত্মা অনাদি নির্গুণ, ওরা জড়া প্রকৃতি ব্যতীত, হে কৌন্তেয়, জড়দেহ অবস্থান করলেও আত্মা কোনো কিছুই করেন না, কোনো কিছুতেই লিপ্ত হন না। যথা সর্বগতং সূক্ষ্ম অদাকাশং নপো লিপ্যতে সর্বত্রাবস্থিত দেহে তদ্মাত্যানুপলিপ্যতে। আকাশ যেমন সর্বগত হয়ে সূক্ষ্মতা হেতু অন্য বস্তুতে লিপ্ত হন না, তেমনি ব্রহ্ম দর্শন সম্পন্ন জীবাত্মা দেহ অবস্থিত হয়েও দেহ ধর্মে লিপ্ত হন না। তথা প্রকাশয়ৌ তেকা কৃৎস্নং লোকমিমং রবি ক্ষেত্র ক্ষেত্রী তথা কৃৎস্নং প্রকাশয়তি ভারত। এ ভারত, এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে, সেই রকম ক্ষেত্রী আত্মাও সমগ্র ক্ষেত্রকে প্রকাশ করে। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ ইয়েবন্তরং জ্ঞানচক্ষুষ্মা ভূত প্রকৃতি মক্ষং চ যে বীর্যুদান্তি তে পরম। তারা এভাবেই জ্ঞানচক্ষুর দ্বারা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের পার্থক্য জানেন, জড়া প্রকৃতি বন্ধন থেকে জীবন মুক্তের বন্ধন মুক্ত হওয়ার পন্থা জানেন, তারা পরম গতি লাভ করেন। গুণ চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। শ্রী ভগবান উবাচ পরং ভূয়ো প্রবক্ষ্যামি জ্ঞানানাং জ্ঞানমুত্তমম যজ্ঞতাত্য়া মুনয় সর্বে পরাং সিদ্ধি মিতো গতা। পরমেশ্বর ভগবান বললেন, পুনরায় আমি তোমাকে সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলবো, যা জেনে মুনিগণ এই জড় জগৎ থেকে পরম সিদ্ধি লাভ করেছিলেন। ইদং জ্ঞানমুপাতিষ্যা শ্রুত্যা মম সাধ্য মমাগতা সর্গেহোপি নোপজায়ন্তে প্রলয়ে নো ব্যথন্তি চ। এই জ্ঞান শ্রবণ করলে, আশ্রয় করলে জীব আমার পরা প্রকৃতি লাভ করে, আর সে সৃষ্টির সময় জন্মগ্রহণ করে না, প্রলয়কালেও ব্যথিত হয় না। মম যোনির মহৎ তদ্ব্রহ্ম তস্মিন গর্ভং দধাম্যহম সম্ভব সর্বভূতানাং ততো ভবতি ভারত।
হে ভারত, প্রকৃতি সঙ্গক ব্রহ্ম আমার যোনিস্বরূপ, আমি এবং এই ব্রহ্মে আমি গর্ভাধান করি, যার ফলে সমস্ত জীবের জন্ম হয়। সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয়া সর্ববন্তি ইয়া তাসাং ব্রহ্ম মদ্যোনিরহং বীজপ্রদো পিতা। হে কৌন্তেয়, সকল যোনিতে যে সকল মূর্ত প্রকাশিত হয় ব্রহ্মরূপী যোনি তাদের মধ্যে জননী স্বরূপা এবং আমি তাদের বীজ প্রদানকারী পিতা। সত্যং রজস্ত্যম ইতি গুণা প্রকৃতি সম্ভবা নির্বন্ধতি মহাবাহো দেহে দেহিন ব্যয়ম। এই মহাবাহো, জড়া প্রকৃতি থেকে সাজাত সত্যরজতম এই তিনটি গুণ এই দেহের মধ্যে প্রবস্থিত অব্যয় জীবকে আবদ্ধ করে। তত্র সত্যং নির্মলত্বাৎ প্রকাশক ময়ামণম সুখ সঙ্গেণ বধ্নাতি জ্ঞান সঙ্গেণ চানঘ। হে নিষ্পাপ, এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল হওয়ার ফলে প্রকাশকারী ও পাপশূন্য এই সুখ জ্ঞানের সঙ্গের দ্বারা জীবকে আবদ্ধ করে। রজো রাগাত্মকং বিদ্ধি তৃষ্ণা সঙ্গা সমুদ্ভবম তন্নিবাধ্নীতি কৌন্তেয় কর্মসঙ্গেণ দেহিনাম। হে কৌন্তেয়, রজগুণ অনুসা অনুরাগাত্মক এবং তা তৃষ্ণা আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে এবং এই রজগুণকে জীবের জীবকে সকাম কর্মের আসক্তি দ্বারা আবদ্ধ করবে। তমত্যজ্ঞানজং বিদ্ধি মোহনং সর্বদেহিনাম প্রমাদালস্য নিদ্রাভীন্তন্যবধ্নাতি ভারত। হে ভারত, অজ্ঞানজাত তমগুণকে সমগ্র জীবের মোহনকারী বলে জানবে। এই তমগুণ প্রমাদ, আলস্য, নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। সত্যং সুখে সঞ্জয়তি রজকর্মণি ভারত জ্ঞানাম জ্ঞানামৃত্য তু মম প্রমাদে সঞ্জয় ভূত। হে ভারত, সত্যগুণ জীবকে সুখকে আবদ্ধ করে, রজগুণ জীবকে সকাম কর্মে আবদ্ধ করে, তমগুণ প্রমাদে আবদ্ধ করে। রজস্তামশ্চায়া রজ রজস্তমাশ্চাভির্ভূয় সত্যং ভবতি ভারত সত্য রজঃসত্যং তমশ্চৈব তমো সত্যং রজস্তথা। হে ভারত, রজতম গুণকে পরাভূত করে সত্যগুণ প্রবল হয়, সত্য ও তমগুণকে পরাভূত করে রজগুণ প্রবল হয়। সেভাবেই সত্য রজগুণকে প্রভাবিত করে তমগুণ প্রবল হয়।
সর্বদ্বারেষু দেহস্মিন প্রকাশোপজায়তে জ্ঞানং সদা সত তদা বিদ্যাৎ বিবৃদ্ধ্যং সত্যমিতুত্য়া। দেহের সব কয়টি দ্বারে জ্ঞানের প্রকাশ হয়, এই সত্যগুণ বর্ধিত হয়েছে বলে জানবে। লোভ প্রভৃতিরবা প্রভৃতিরারম্ভ কর্ম নাম সমস্পৃহা রাজস্যত্বানি জায়ন্তে বিবৃদ্ধি ভরতর্ষভা। হে ভরত শ্রেষ্ঠ, রজগুণ বর্ধিত হলে লোভ, প্রবৃত্তি, কর্মে উদ্যম, দুর্দমনীয় স্পৃহা বৃদ্ধি পায়। অপ্রকাশঃ প্রবৃত্তিশ্চ প্রমাদ মোহ এব চ তমস্যাতানি জায়ন্তে বিবৃতে কুরুনন্দনা। হে কুরুনন্দন, তমগুণ বর্ধিত হলে অজ্ঞান, অন্ধকার, নিষ্ক্রিয়তা, প্রমাদ, মোহ উৎপন্ন হয়। যদা সত্ত্বে প্রবৃদ্ধে তু প্রলয়ং ইয়াতি দেহভৃৎ ততত্যোম বিদাং লোকানলাম লোকানমলান প্রতিপদ্যতে। যখন সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত কালে দেহধারী জীব দেহত্যাগ করেন, তখন তিনি মহর্ষিদের নির্মল উচ্চতর লোকসমূহ লাভ করেন। রজসি প্রলয়াং গত্বা কর্মসঙ্গীষু জায়তে সদা প্রলীনাস্তমসি মূঢ় যোনিষু জায়তে। রজগুণে মৃত্যু হলে কর্মাসক্ত মনুষ্যকুলে জন্ম হয়, তেমনি তমগুণে মৃত্যু হলে পশুযোনিতে জন্ম হয়। কর্মণা সুকৃতা বাহু সাত্ত্বিক্যং নির্মলং ফলম রজসন্তু ফলং দুঃখমজ্ঞানং তমসৌ ফলম। সুকৃতি সম্পন্ন সাত্ত্বিক কর্মের ফলকে নির্মল, রাজসিক কর্মের ফলকে দুঃখ, তামসিক কর্মের ফলকে অজ্ঞান অচেতন বলা হয়। সত্ত্বাৎ সংজায়তে জ্ঞানং রজসো লোভে এব চ প্রমাদো মাহো তমসো ভবতোহ জ্ঞানমেব চ। সত্যগুণ থেকে জ্ঞান, রজগুণ থেকে লোভ, তমগুণ থেকে অজ্ঞান, প্রমাদ থেকে মোহ উৎপন্ন হয়। ঊর্ধ্বং গচ্ছন্তি স্বত্বত্বা মধ্যে তিষ্ঠতি রাজসা জঘন্য গুণ বৃত্তিস্থা অধোগচ্ছন্তি তামসা। সত্যগুণ সম্পন্ন ব্যক্তিগণ ঊর্ধ্বে উচ্চতর লোকে গমন করে, রজগুণ ব্যক্তিগণ নরলোকে, জঘন্য গুণ সম্পন্ন তামসিক ব্যক্তিগণ অধঃপতিত হয়ে নরকে গমন করেন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে চতুর্দশ অধ্যায়ের অন্তিম অংশ শুনতে পা।
নান্যাং গুণেভ্য কর্তারং যদা দ্রষ্টানুপশ্যতি গুণেভ্যশ্চ পরং বেত্তি মদ্ভাবং সুহধিগচ্ছতি। জীব যখন দর্শন করে প্রকৃতির গুণসমূহ অতি ব্যতীত অন্য কর্ম কোনো কর্তা নেই, জানতে পারেন পরমেশ্বর ভগবান সমস্ত গুণের অতীত, তিনি অমর পরা, তিনি আমার পরা প্রকৃতি লাভ করেন। গুণানেতান গুণানেতান নাতীত্যাস্ত্রীণা দেহি সমুদ্ভাবান জন্ম মৃত্যু জরা দুঃখ অবির্মুক্তঃ অমৃতমশ্নুতে। দেহধারী জীব এই তিন গুণ অতিক্রম করে জন্ম মৃত্যু জরা থেকে বিমুক্ত হয়ে অমৃত লোক লাভ করেন। অর্জুন বাচ কর্লঙ্গে স্ত্রীণ গুণানেতা নিত্য ভবাতি প্রভু কিমাচার কথাং চৈত্যাং স্ত্রীণঃ গুণানতিবর্ততে। হে প্রভু, এই তিনের গুণের অতীত তিনি কি লক্ষণ দ্বারা জ্ঞাত হন, তার আচরণ কীরকম, তিনি কিভাবে এই তিন গুণ অতিক্রম করেন? শ্রী ভগবান উবাচ প্রকাশং চ প্রবৃত্তি চ মোহমেব চ পাণ্ডবা ন দৃষ্টি সংপ্রবৃত্যানি ন নিবৃত্যানি কাঙ্ক্ষতি উদাসীনা বদাসীনা গুণযো ন বিচলতে গুণাবর্তন্ত ইত্যব্যাং যোহবতিষ্ঠতি নজ্ঞতে সমদুঃখ সুখ সত্য সমুলস্ট্রস্ম কাঞ্চনা তুল্যা প্রিয় প্রিয় ধীরস্তুল্য নিন্দাপ্য সংযুক্তি মণাপণায়ৌস্তুলস্থল্য মিত্রাপুরিপক্ষয়া সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীত স উচ্যতে। ভগবান বললেন, পাণ্ডে পাণ্ডব, যিনি প্রকাশ প্রবৃত্তি মোহ আবির্ভূত হলে দ্বেষ করেন না, যিনি সেগুলি নিবৃত্ত হলেও আকাঙ্ক্ষা করেন না, যিনি উদাসীনের মতো অবস্থিত থেকে গুণসমূহের দ্বারা বিচলিত হন না, কিন্তু গুণসমূহ স্বীয় কার্যে প্রবৃত্ত হয়, এইভাবেই যিনি অবস্থান করেন যে তার চঞ্চলতা প্রাপ্ত হন না, তিনি আত্মস্বরূপে অবস্থিত সুখ দুঃখে সমভাবাপন্ন, তিনি মাটির ঢেলা পাথর স্বর্ণে সমদৃষ্টি দেখেন, তিনি অপ্রিয় প্রিয় বিষয়ে সমভাবাপন্ন, ধৈর্যশীল, নিন্দা স্তুতি মান অপমান সমভাবাপন্ন, তিনি শত্রুমিত্র উভয়ের প্রতি সমভাব সম্পন্ন, তিনি সর্বকর্মোদ্যম পরিত্যাগী, তিনি গুণাতীত। মাং চ জুহ অভিচারেণ ভক্তিযোগেণ সেব্যতে ন স গুণান সমতীত্য নিত্যান ব্রহ্মভূতায় কল্পতে। যিনি ঐকান্তিক ভক্তিযোগে সহকারে আমার সেবা করেন, তিনি প্রকৃতির সমস্ত গুণকে অতিক্রম করে ব্রহ্মভূতে স্তরে উন্নীত হন। ব্রহ্মণ হি প্রতিষ্ঠা অমৃতস্যাবয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখস্য ঐকান্তিকস্য চ। তিনি নির্বিশেষ ব্রহ্মের দ্বারা আশ্রয়, অমৃতের শাশ্বত ধর্মের ঐকান্তিক সুখের আমি আশ্রয়। আজ এই পর্যন্তই। আগামী পর্বে পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।